নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। অবশেষে বাংলার নিম্নচাপে আরও বৃষ্টি বাড়তে চলেছে। বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যে বৃষ্টির পরিমাণ থাকবে সেটা ভারী থেকে অতি ভারী। যদি মিলিমিটার মাপিয়ে দেখাই আপনাদেরকে, তাতে কয়েক ঘন্টার মধ্যে কোথাও কোথাও উনতিরিশ মিলিমিটার, কোথাও কোথাও আঠাশ মিলিমিটার, কোথাও কোথাও সাতাশ মিলিমিটার এবং কোথাও কোথাও আবার ওপার বাংলাতেও চল্লিশ মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে এই বৃষ্টির প্রভাবে বিভিন্ন জেলা যেমন দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া এবং বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ঝেপে ঝড় বৃষ্টি এবং বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। তো এই বৃষ্টিতে অনেকটা শক্তি বেড়েছে এবং ঝড়েও অনেকটা শক্তি বেড়েছে। মোট কথা বলতে গেলে নিম্নচাপ আগের থেকে অনেকটা কিন্তু শক্তি বাড়িয়ে তুলেছে। এই আপডেটে আপনাদেরকে আমরা দেখাবো কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি এই নিম্নচাপের ফলে টোটাল হতে পারে এবং কত দিন অবধি থাকবে এর প্রভাব, বর্তমানে এখন কতটা পরিবর্তন হলো। শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে পরিবর্তনে কিন্তু শক্তি বেড়ে গেছে, আরও কতটা পরিবর্তন হবে আগামী দশ দিনে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে, এবং যারা এখন অবধি ফলো করেননি ফেসবুক পেজটিকে অবশ্যই ফেসবুক পেজটিকে কিন্তু আমাদের ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। তো আমরা এখন তো দেখাচ্ছি আপনাদেরকে সাতাশ তারিখ। গত কয়েকটি আপডেটে আপনাদেরকে আমরা সরাসরি দেখিয়েছিলাম যে সোমবার আঠাশ তারিখ থেকে কিন্তু নিম্নচাপ প্রবেশ করতে পারে, কিন্তু বর্তমানে যে আবহাওয়ার পরিস্থিতি পরিবর্তন ঘটেছে তাতে রোববার সাতাশ তারিখ অর্থাৎ একদিন আগেই কিন্তু নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্ত সেটা কিন্তু বাংলার উপরে প্রবেশ করতে পারে, যার প্রভাবে এই ফলস্বরূপ। তো এবার আমরা একবার আমরা চলে যাব সরাসরি এখানে উপগ্রহ চিত্র। তো উপগ্রহ চিত্র গেলে কিন্তু আমরা বর্তমানে যে আজকের কন্ডিশন কী আছে একবার দেখে নিই, তারপরে আমরা নিম্নচাপের আপডেটে যাব। তো আজকের যা পরিস্থিতি আছে তাতে কলকাতা এবং তার আশেপাশে তেমন কোনো মেঘ নেই, আবহাওয়া পরিষ্কারই রয়েছে, কিন্তু বিকেলবেলার পর থেকে কিন্তু একটি মেঘ উঠেছে যেটা বীরভূম এবং মুর্শিদাবাদ, বহরমপুরের এখান থেকে উঠেছে, যার ফলে ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি এদিকগুলোতে মেঘলা আকাশ। এখন অবধি হয়তো কোথাও কোথাও মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও এদিকে আশেপাশে হয়তো বৃষ্টিও পর্যন্ত হয়েছে। যারা বৃষ্টি পেয়েছেন এই সমস্ত অংশ থেকে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একই সঙ্গে আরও একটি মেঘ উঠেছে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং নেপালের ওপর থেকে, যার কারণে উত্তর দিনাজপুরের যেমন কিষানগঞ্জ, সিলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, নকশালবাড়ি, রামসাই এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আলিপুরদুয়ারে কিছু জায়গা এবং কোচবিহারের দিকটাতেও কিন্তু এই যে মেঘ সেটা কিন্তু আস্তে আস্তে করে প্রবেশ করছে এবং এই মেঘ কিন্তু বেশ ঘন কালো মেঘ। তারই সঙ্গে এখানে আমরা বালুরঘাট, তারপরে হচ্ছে গঙ্গারামপুর, পাতিরামপুর, কুমারগঞ্জ, হাকিমপুর এদিকগুলোতেও একটি মেঘ তৈরি হয়েছে। মানে স্থানীয় জায়গা জায়গায় থেকে কিন্তু স্থানীয় মেঘ তৈরি হচ্ছে, যার কারণে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং উত্তরবঙ্গের অধিকাংশ জেলা, আর এদিকে দক্ষিণবঙ্গে শুধু বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে এবং বহরমপুরের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি। তারই সঙ্গে কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, লখাই, নাগরপুর, পাবনা, সিংড়া এবং উপর দিকে গেলে দিনাজপুর, গোরঘাট এবং রংপুর, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় দিকে দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি মেঘালয় দিক হয়ে শিলচর অর্থাৎ অসমের দিকটাতেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ, অর্থাৎ উত্তরের জেলাগুলিতে সবে মেঘ ওঠা মেঘ তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু এই দিকগুলোতে এই মুহূর্তে এখন আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বর্তমানে উপগ্রহ বা স্যাটেলাইট মানচিত্রের পরিস্থিতি। আশা করি আপনারা বুঝতে পারলেন। যদি কোনো সংশয় থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে জানিয়ে দেবো কোথায় কী পরিবর্তন ঘটতে পারে না ঘটতে পারে। এবারে আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ মোড়ে আবারও আসলাম। তো আসলে আমরা যদি দেখি, আমরা দেখা শুরু করব আজকের থেকেই। তো আজকের এখন বর্তমানে তো এই দিকগুলোতে তো বৃষ্টি হচ্ছে, সেটা বজ্রবিদ্যুৎ মোড দেখাচ্ছে যে উত্তরবঙ্গের অনেক জায়গায় বৃষ্টি আছে, অসমের দিকেও বৃষ্টি আছে। কিন্তু আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, আগামীকাল তেইশ তারিখে কন্ডিশনে যাই, তো তেইশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। আমরা একটু স্পিডেই যাব। তো এবারে তেইশ থেকে আমরা যদি চব্বিশ তারিখ বৃহস্পতিবারে দেখি, তো দেখতে পাচ্ছেন বৃহস্পতিবারেও কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না আপাতত। পঁচিশ তারিখে যদি যাই, পঁচিশ তারিখে কোনো বৃষ্টি নেই, ছাব্বিশ তারিখে কিছু নেই, কিন্তু সাতাশ তারিখ ছাব্বিশ তারিখে কিন্তু বন্ধুরা আপাতত আমরা যে আপডেটে লক্ষ্য করতে পারছি এখনকার এই মুহূর্তে পরিবর্তনটা ঘটেছে, তাতে তমলুক, কোলাঘাট, বালিচক, ময়না, তারপর হচ্ছে ভগবানপুর, খড়গপুর, মেদিনীপুর, বালি, পিংলা, কেশপুর, ঘাটাল, খানাকুল এবং আরামবাগ, জগৎবল্লভপুর এই দিকগুলোতে কিন্তু কিছুটা হলেও বৃষ্টির সম্ভাবনা আমরা এই সমস্ত অংশে দেখতে পাচ্ছি। অর্থাৎ ছাব্বিশ তারিখে যে বৃষ্টির সম্ভাবনাটি ছিল না, বর্তমানে কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি কিছুটা হলেও হয়েছে পশ্চিম দিকের কিছু জেলায়। তারই সঙ্গে আমরা বাংলাদেশের শৈলকুপা, পাবনা এবং মেহেরপুর হয়ে এদিকে ময়মনসিংহ, সিরিজবাড়ি, মাদান এবং বগুড়া দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এই তো গেল ছাব্বিশ তারিখের বিকেলের কন্ডিশন। কিন্তু রাত্রেবেলার দিকে দেখুন পরিষ্কার হয়ে যাবে পুরোপুরি দক্ষিণবঙ্গ, কিন্তু উত্তরবঙ্গের ময়মনসিংহ, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, অসমের দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অনেকটাই বৃষ্টি থাকতে পারে। তারই সঙ্গে এরপর আমরা যবে থেকে নিম্নচাপ প্রবেশ করবে অর্থাৎ ঘূর্ণাবর্ত, তো দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু বাংলার দিকে ঘূর্ণাবর্তের আমরা প্রভাব দেখতে পাচ্ছি, যার প্রভাবে ভোরবেলা থেকে উত্তরবঙ্গ এবং অসম থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে। তারপর বেলা বাড়তে বাড়তে আমরা যখন আসছি, দেখুন এটা ময়মনসিংহের ওপর দিয়ে, রংপুরের ওপর দিয়ে এই যে ঘন নিম্নচাপটি আছে, ভয়ঙ্কর শক্তিশালী আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ তৈরি হতে পারে এটি। তো সেখান থেকে আমরা আস্তে আস্তে করে দেখতে পাই পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে একটা প্রভাব পূর্ব দিক ঢুকছে এবং পূর্ব দিক থেকে একটা প্রভাব পশ্চিম দিকে ঢুকছে। কারণই হচ্ছে নিম্নচাপ অক্ষরেখা যেহেতু পশ্চিমবঙ্গের দিকে দক্ষিণবঙ্গের উপরে রয়েছে, তার কারণে কিন্তু এই প্রভাবটা। তো এর প্রভাবে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, পুরুলিয়া, বলরামপুর, তারপর হচ্ছে আমরা সিউড়ি, নলহাটি, জঙ্গিপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, কিশোরগঞ্জ, কুমিল্লা, আগরতলা, আমবাসা এদিকেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, তো এটা আমরা বিকেলবেলা নাগাদ যদি যাচ্ছি তাতেই কিন্তু দেখতে পাচ্ছি বেশ শক্তিশালী হয়ে উঠছে নিম্নচাপ, যাতে প্রচণ্ড বৃষ্টি হবে, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হবে। পান্ডুয়া, মেমারি, দাসঘরা, তারপর হচ্ছে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, মাসা, জঙ্গলপাড়া এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। চাকদা, রানাঘাটেও ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর অনেকটাই বৃষ্টি রয়েছে। চাপড়া, মুড়াগাছা, পাতুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম, নওড়া, বেলডাঙ্গা, হরিহরপুর, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, জলঙ্গি হয়ে ভগবানগোলা, রাজশাহী, লালগোলা, জঙ্গিপুর দিকটাতে, জঙ্গিপুরের দিকে তেমন একটা বৃষ্টি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। কিন্তু যে দিকগুলোতে লাল এবং হলুদ হয়ে গেছে সেই দিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। লালগুলোতে তো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে আমরা গুসকরা, মঙ্গলকোট, ভাতার, পূর্ব বর্ধমান এদিকে, এছাড়া পশ্চিম বর্ধমান এদিকে খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, ইলামবাজার, দুর্গাপুর হয়ে পত্রেশ্বর, কোতুলপুর, আরামবাগ, জগৎবল্লভপুর, সিঙ্গুর, তারপর হচ্ছে মাসা, জঙ্গলপাড়া, আমতা, ঘাটাল, খানাকুল, পাবা, চন্দ্রকোনা, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের সাইডগুলোতে এখানেও কিন্তু আমরা অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে গিয়ে আমরা একটুখানি গিয়ে এগিয়ে গেলাম আমরা পশ্চিম মেদিনীপুর সাইডেও কিন্তু ঝাড়গ্রাম, শালবনী, কেশপুর এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে ওপার বাংলাতেও কিন্তু অনেক, দেখুন এখানে শান্তিপুর দিকটাতে এবং কৃষ্ণনগর দিকটাও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বহরমপুর, তারপর হচ্ছে লাক লালপুর, লাভপুর, তারপর হচ্ছে দামোদা, প্রাম, কোচাতপুর, তারপরে আমরা এখানে আমরা দেখছি পাংশা, মাগুরা এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি হয়েছে। সঙ্গে পুঠিয়া দিকটাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে মাঝারি বৃষ্টি হতে পারে বরিশাল, রায়পুর, ভোলা, মাদারীপুর, গৌরনাদী, গোপীনাথপুর, মুকসুদপুর, অভয়নগর, যশোর, নড়াইল, খুলনা, সাতক্ষীরা এবং কাউখালী, বাগেরহাট দিকটাতে। তো এই হচ্ছে সাতাশের সকালে বিকালের চারটের কন্ডিশান। তারপরে যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রেবেলা বা সন্ধ্যেবেলা নাগাদ সাতটা নাগাদ যদি আমরা যাই, তার আশেপাশে সাতটা বা তার আশেপাশে বা রাত্রিবেলা ওই সিচুয়েশানটা থাকতে পারে, যেমন হলদিবাড়ি, তারপর হচ্ছে গোসাবা, ঝাড়খালি এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, জয়নগর, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, নিউটাউন, ভাদুরিয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, হাবড়া এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে চন্দননগর, খড়দা, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সাতক্ষীরা, শ্যাম, বনগাঁ হয়ে ওপার বাংলা, গোপীনাথ গোপীনাথপুর, নড়াইল, কোচাঁদপুরেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পাংশা, শিবালয় এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং নাগরপুর, কাপাসিয়া, ঢাকা এদিকগুলোও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। তারপর সাতাশ তারিখে তো নিম্নচাপ প্রবেশ করেই ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। এরপর যখন আমরা মঙ্গলবার আঠাশ তারিখ দেখছি, তো আঠাশ তারিখে কী কন্ডিশন থাকবে? সবার প্রথম ভোরবেলা ভোরবেলা তো পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে আবহাওয়া, কিন্তু আস্তে আস্তে করে সকাল পাঁচটার পর থেকে কিন্তু একটু একটু করে আবার আবহাওয়ার পরিবর্তন ঘটবে, যার কারণে কিছু কিছু জেলায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হতে পারে এর প্রভাব। আর দুপুরবেলার পর থেকে কিন্তু প্রভাব বাড়বে, যার কারণে দুপুরবেলা তিনটের বা তিনটের পর থেকে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় রয়েছে, যেমন খড়দা, পানিহাটি, নিউটাউন, ব্যারাকপুর, বজবজ, চন্দননগর, সিঙ্গুর, কাঁচরাপাড়া এদিকগুলোতে মাঝারি মানের এবং কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু যেমন পাতুলি, তারপর হচ্ছে মুড়াগাছা, চাপড়া এবং দেবগ্রাম এদিকেও একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সিউড়ি, মুর্শিদাবাদ, বহরমপুরের আশেপাশের দিকগুলোতে এবং বীরভূমের দিকটাতে, আর এদিকে দুর্গাপুর হয়ে বাঁকুড়া, বিষ্ণুপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বৃষ্টি হতে পারে মালদা এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, বালুরঘাট হয়ে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, শিবগঞ্জ, কৃষ্ণ, তারপর হচ্ছে ইসলামপুরের দিকটাতেও রয়েছে। একই সঙ্গে ঠাকুরগাঁও, সোনারপুর, চাপড়া এদিকগুলোতেও কিন্তু যে প্রভাবটা সেটা রয়েছে। তারই সঙ্গে ঠাকুরগাঁও দিকটা তো দেখলাম, একই সঙ্গে আমরা ওপার বাংলা তো রাজশাহী, মেহেরপুর, কালাই, রাজশাহী মেহেরপুরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও মেহেরপুরের দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তারই সঙ্গে সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর সরি নাগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, গোরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুরের দিকগুলোতে এখানেও কিন্তু মাঝারি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই সমস্ত সাইডগুলোতেও, পিরোজপুর সাইডগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এই বৃষ্টি উড়িষ্যাতেও কিন্তু অনেকটাই রয়েছে। উড়িষ্যার কামাখ্যানগর, বালাসোর, ভদ্রক, পারদ্বীপ এই সমস্ত সাইডগুলোতে মানে মোটামুটি উড়িষ্যার অধিকাংশ জায়গায় কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে অন্ধ্রপ্রদেশেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে আপাতত এখন ঘূর্ণিঝড়ের কিন্তু সম্ভাবনা আপাতত এখন কোনো নাই, কিন্তু সামনের মাসে কিন্তু থাকতে পারে। যদি হয় ঘূর্ণিঝড় ওঠে বঙ্গোপসাগরে, অবশ্যই কিন্তু আপনাদেরকে আমরা নতুন আপডেটের মাধ্যমে সবার প্রথম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কারণ জানেন ঘূর্ণিঝড়ের আপডেট কিন্তু সবার প্রথম দুটো চ্যানেলে আসে, এক হচ্ছে Daily Bangla News এবং একটি খবর বাংলা চ্যানেল। তো এই দুটো ছাড়া কিন্তু আপনারা পাবেন না সবার প্রথম। তো এদিকে তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলেও আঠাশ তারিখের পর যদি আমরা উনত্রিশ তারিখ দিকে হয়তো মঙ্গলবার, তো মঙ্গলবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রাত্রেবেলা নাগাদ। এরপর আমরা যদি মঙ্গলবার উনত্রিশ তারিখের কন্ডিশনটা দেখি, তো উনত্রিশ তারিখে কী থাকবে?
সাতাশ তারিখে তো নিম্নচাপের প্রভাব চালু হচ্ছে। তারপরে উনত্রিশ তারিখ মঙ্গলবারে ভোরবেলা আবহাওয়া পরিষ্কারই থাকবে, সকালবেলা পরিষ্কার থাকবে, কিন্তু দুপুরবেলার পর থেকে আস্তে আস্তে করে কিন্তু প্রভাব বাংলার উপরে ঢুকতে পারে, যার কারণে আমরা লক্ষ্য করতে পারছি স্পষ্ট সরাসরি যে বৃষ্টির সম্ভাবনা আবারও পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়েও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে, উত্তরবঙ্গ নিয়েও বৃষ্টি হবে এবং গোটা বাংলাদেশ ত্রিপুরা নিয়েও কিন্তু আমরা অসম নিয়ে, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার নিয়ে পুরো কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে উনত্রিশের আপডেট। এরপর আমরা যদি তিরিশটা দেখি, তো তিরিশে কী আছে দেখুন বন্ধুরা, সেম তিরিশে কিন্তু সেম সিচুয়েশান থাকবে, বৃষ্টি হবে। এবং এক তারিখে যদি দেখি আমরা, অর্থাৎ নতুন মাস মে মাস, তো মে মাসেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে, অর্থাৎ সামনের মাসটাও কিন্তু বৃষ্টি দিয়ে শুরু হতে পারে, এমনটা আপাতত নতুন আপডেটে কিন্তু উঠে আসছে। তবে জানি না কতটা কি পরিবর্তন ঘটবে, কারণ এগুলো সবই এখন সম্ভাবনা, এগুলোতে আরও পরিবর্তন ঘটতে পারে। তো যদি পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেট আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এখন অবধি ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করেনি অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবেন না আমাদের পেজটিকে। ধন্যবাদ বন্ধুরা।